আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা এই তো রাত্রের বেলা আমরা এখন খাওয়া দাওয়া শেষ করছি আর শুয়ে থাকবো। এই দেখেন কম্বল কম্বল সব ভাঁজ করছি। তো এখন বাজে হলো সময় সাড়ে আটটা। আচ্ছা যাইতেছি আমরা। আমার ছোট মেয়ে হলো রাগ করছে, ও ও সবাইকে আগে সালাম দেয়, তো আজকে সালাম দিতে পারে না এই কারণে রাগ করছে। এখন আমি সবারই বাড়িতে তখন দৌড়াই দিব। তো যাই হোক, আজকে হইলো আপনাদের অনেক একটা রিকোয়েস্টের ভিডিও। অনেকেই অনেক বেশি কমেন্ট করতেছিলেন যে তানহা এত সুন্দর একটা রেজাল্ট করলো, পুরা ব্লকে তো তুই আর দরজটা একটু লাথি দিলে কি হয়, আগে ভিডিও ফলো করো। তো মানে তানহাকে কেন, আরে বাবা রে, ও করুক, ও ও করুক, ও আমার হাতে আছে, দেখেন কি মারামারি করে। তো যাই হোক, অনেকেই বলছেন যে তানহাকে কেন পুরো ব্লকে দেখাই না, তানহাকে দেখলাম না। তানহা বলো, আন্টিদের বলো যে আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে পড়তে পারি ওই স্কুলে,
আমার জন্য সবাই দোয়া করবেন যেন যেত আমি ভালো করে ওই স্কুলে পড়তে পারি,
ভালো রেজাল্ট এবারের মতো সব সময় যেন করতে পারি।
ওকে।
ওকে, তুমি ওকে বললে হবে, তুমি চাও, দোয়া চাও। তো যাই হোক, আমার মেয়ের জন্য সবাই অনেক দোয়া করছেন আলহামদুলিল্লাহ। আর আরো আরো অনেক দোয়া করবেন যাতে সুন্দরভাবে ভালোভাবে পড়তে পারে। আসলে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে মানে এমন না যে আহামরি মানে কিছু করি, তবে গ্রাম অঞ্চল হিসাবে যথেষ্ট পরিমাণে করার চেষ্টা করি। হয়তো বা অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। অনেকে আবার আগে চড়ে বলে যে এমন কি তার ছেলে মেয়ের মেধা যে ওদেরকে পড়াইতেই হবে। অনেকে আবার বলে যে ওই স্কুলে পড়ায় কি করব, পোলাপান্ডে কি করাইতে পারবো, এরকমও বলে অনেকে। আসলে কি করাইতে পারবো বা কি করব এটা তো আমার ইচ্ছা না। আমার ইচ্ছা আমার ছেলে মেয়েকে আমার ইচ্ছা আমার ছেলে মেয়েকে আমি ভালো একটা স্কুলে পড়ালেখা করাবো, আর আমার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করুক। তারপরে বাদ বাকি ওদের ইচ্ছা, ওরা কি করবে, ওরা চাকরি করবে না কি করবে সেটা ওদের ইচ্ছা, একান্তই ওদের ইচ্ছা ওরা কি করবে। কারণ বাচ্চা কাচ্চা যখন বড় হয়ে যায় তখন আর মা বাবার সিদ্ধান্তে থাকে না, ওদের ডিসিশনগুলো ওরা নেয়। আর পড়ার ধাপে ধাপে ওদের মন মানসিকতা হোক যাই হোক চেঞ্জ হয়। কারণ মানুষের সবসময় একরকম থাকে না, সব সবসময় মানুষের একরকম তৌফিকও থাকে না। আল্লাহ আমাকে এখন আমার ছেলে মেয়েকে ভালো একটা স্কুলে ভর্তি করতে দিচ্ছে, ভর্তি করাইতেছি। আল্লাহ তো এমনও হইতে পারে যে আমার তৌফিকে না কুলাইতে পারে, ওইখানে নাও পড়াইতে পারি। আল্লাহ যেন আমাকে এমন না করে। কিন্তু তো যাই হোক, অনেক কথা বললাম, কারণ অনেকেই হলো আমার ছেলে মেয়েকে নিয়ে কানাঘুষা করে, অনেক কথা বলে, মানে এত পড়ালেখা করায় কি করব না করব এটা নিয়ে অনেক কথা বলে। এজন্য মাঝে মাঝে অনেক খারাপ লাগে যে মানুষের অভিরুচিগুলা এরকম, যে বাচ্চা কাচ্চা পড়ালেখা আমি যেমনই হই আমার সন্তানকে পড়ালেখা করতে করাতে হবে, আমি যতটুক না করতে পারছি ততটুকু আমার ছেলে মেয়েকে দিয়ে আমি করাবো। এটা প্রত্যেকটা ফ্যামিলিতে কেন প্রত্যেকটা মা বাবার ইচ্ছা যে জীবনে আমি যা না করতে পারছি সেটা যেন আমার ছেলে মেয়েকে দিয়ে করাইতে পারি, এটা সবার ইচ্ছা থাকে। কিন্তু কিছু কিছু মানুষ আছে মানে আগে চড়ে কথা বলে, সেই কথাগুলো আমার কানে আসে বা শুনি। তো যাই হোক, তাদের আল্লাহ হেদায়েত করুক, তাদের আল্লাহ মানে ন্যাক জ্ঞান দান করুক, যেন মানুষেরকে নিয়ে কটু কথাগুলো না বলে। আর মানে তারা এমন না যে আহামরি আমাকে কিছু কোনো দিন কোনো উপকার করে দিছে বা কোনো ই করছে। যারা বলে তাদের মুখের কথাগুলো শুনলে আমার মাঝে মাঝে জিজ্ঞেস করতে মন চায় যেন এই কথাগুলার বলার তাদেরকে অধিকার কে দিছে যে এরকম করে কথা বলে। তো যাই হোক, আল্লাহ যেন আমাকে ধৈর্য দেয়, কারোর সাথে আমি কোনো তর্ক যাইতে চাই না। আল্লাহ আমার তিনটা সন্তান দিছে, আমার স্বামী প্রবাসে থাকে, তাকে ভালো রাখুক, আমার সন্তান তিনটাকে ভালো রাখুক, আমি যেন ওদেরকে নিয়ে ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে বাঁচতে পারি। মানুষ আমার সাথে যা যেই যা করুক, কারো মানে কথাগুলা, কারো ব্যবহারগুলো আমার চোখে যেন আর না পড়ে। আমার চোখে আমার মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ আমার চোখে এরকম একটা পর্দা সৃষ্টি করতো যে আমার সামনে যেই মানে লোকগুলা মানে অন্যরকমভাবে চলে, অন্যরকমভাবে মানে মানুষকে ইউজ করে, সেই লোকগুলাকে আমি চোখ দা না দেখতাম। আল্লাহ এরকম একটা পর্দা আমার চোখে সৃষ্টি করতো যে ওই লোকগুলা যেন আমার চোখে না পড়ে। তো যাই হোক, মানুষ মনে করেন যে মানে অতিরিক্ত যখন দেখে যে নিজের পরিবেশটা একদম অতিরিক্ত খারাপ, তখন মানুষ ডিপ্রেশনে ভোগে। তো আমি কয়েকদিন অনেক ডিপ্রেশনে ভুগছি, এখন আর মানে চিন্তাই করি না যে আমি কেন আমি অন্য মানুষকে নিয়ে মাথা ঘামাবো, কারণ কারোটা খাইও না, কারোটা পড়িও না, আর কেউ আমার বগলে আসলেও সমস্যা নাই, না আসলেও সমস্যা নাই, কথা না বললেও সমস্যা নাই। আমি কেন অন্য মানুষের জন্য আমি ডিপ্রেশনে ভুগতে যাব, মানে এরকম। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ব্লগটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আবারও বলবো আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।
এখানে আমি হলো তরকারি রান্না করার জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ দিয়ে রান্না করব, এই জন্য একটু বেশি করে মরিচ দিচ্ছি। আর এখানে হলো এই যে মাংস, এখানে আমি আদার বাটা।
মানা কান্না করো না মা, আসো গোসল করে আসো, আমি তোমাকে ঘুম পাতা দিতেছি, আসো। তো আমার মানা হইলো অনেক জ্বালায়, ও কখনো এত জ্বালাইতো না, এখন ইদানিং মানে অনেক জ্বালায়।
ও বুকের দুধ ছাড়ান দেওয়ার পর থেকে মানে পুরা চেঞ্জ হয়ে গেছে। এই তানহা, তো এই তো আমি হলো এখানে হলুদ বাটা, মা মরিচ দিলাম কতখানি, মরিচ তো দিব না আমি বলছি, বাটা দিয়ে দিলাম। তানহা, এইটাকে আমি ভালো করে একটু কষাই। কি মা, সবাই কান্না করতে। তো এই তো আমি এখন হলো এখানে একটু পাগুলা দিয়ে দিব। এই কড়াই নরসকে একটু থুয়ে দিব। দেখেন মাংস কষা নামাইলাম। এখানে হলো কড়াইতে এখন হলো লাউটা দিয়ে দিব। হ্যাঁ, এই লাউটা একটু কষাই নিব, মানে হালকা একটু ভাজা ভাজা করে নিব। তো এই কষা মাংসের মানে এটা তো একদম দেশি মুরগির মতো। আমি ছোট রাখছি, রাখার পরে এতদিন পালছি, পাইলা আজকে তো দুই তিন মাস হয়ে যায় পারলাম, পাইলা তারপরেই করলাম, একদম দেশি দেশি মুরগি হয়ে গেছে। তো এটা দিয়ে এখন এই যে এখন যে অবস্থায় আছে কষা ভাত খাইতে কিন্তু খুব মজা লাগে, শুধু একটু ঝোল দিয়া, হুম হেভি মজা। তো এই তো এ পাশে হলো আমি ই দিছি, মাংস বসাইছি, এ পাশে পানি আমার মেয়ের জন্য গরম পানি করতেছি।
একটু জিরার ফাঁকি দিয়ে দিব। তো এই তো আমার থালা বাটিগুলো হলো সব ধোয়া শেষ, এখানে ধোয়া শেষ। এগুলো এখন হলো শুধু পরিপাটি করে রাখার দরকার। পানি ঢুকিয়া বসে থাকে এভাবে, দেখেন কত পানি পড়লো। আম্মু কি হইলো, আবার কাশি বাড়লো?